বেশি ফিল করতাম, টাইমিংটা একটু সমস্যা ছিল,
কত সময়?
এটা পাঁচ চার পাঁচ মিনিট এরকম ছিল।
হুম,
আর দ্বিতীয়ত একটু এই উত্থানের একটু সমস্যা ছিল, এখন এটার কোনো সমস্যা নাই, আর টাইমিংয়েরও কোনো সমস্যা নাই।
সমস্যা ছিল। তো টাইমিংটা এখন সর্বোচ্চ, মানে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যে এক মাস মিলন হলো, আপনার আপনার জানা মতে সর্বোচ্চ কত মিনিট হয়েছে?
জি জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আমাদের সাথে প্রথম পরিচয়টা কিভাবে হয়েছিল?
স্যার, প্রথম পরিচয় হয়েছে আমার এক ফ্রেন্ড থাকে দুবাই, তখন উনি আসছিল আপনার কাছে, উনি আপনার ভিডিও দেখছে, দেখে উনি আসার পরে উনি আপনার অ্যাড্রেস দিছে, তখন ওই অ্যাড্রেস অনুযায়ী আমি আসছি এবং তার মধ্যে আমি আপনার ভিডিও দেখছি ইউটিউবে।
আচ্ছা, হুম হুম।
দেখার পর এখানে আসছি, আসার পর আপনার স্টেটমেন্ট নিছি, নেওয়ার পর এখন আমি ভালো রেজাল্ট পাইছি। এখন আমি খুশি, আমার ওয়াইফও খুশি, সব দিক দিয়ে আমি মানে পরিপূর্ণতা পাইছি।
আচ্ছা, প্রথম দিকে সব থেকে বেশি কি কি সমস্যাগুলো বেশি আপনি ফিল করতেন?
জি, এটা আসলে আমার নিজের উপর ডিপেন্ড করে। এখন এটা হয়েছে কি, আমি যত দূর পারি অতদূর পারবো, মানে এরকম আমার একটা কনফিডেন্ট ভিতরে আসছে।
আচ্ছা, হুম, তারপরেও একটা যদি আইডিয়া দিচ্ছেন বিশ মিনিট ত্রিশ মিনিট হবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম হবে। জি, বিশ মিনিট পনেরো মিনিট এরকম হবে, এটা নর্মাল।
আচ্ছা, স্ত্রীর সন্তুষ্টিটা আছে কিনা, সে কি কোনো অভিযোগ করে কিনা
না, সে তো অভিযোগ করেই না, এবং সে বলে আমাকে যে না আমি আর পারছি না, এরকম সে আমাকে বলে। জি জি,
বলে না? আচ্ছা, আপনাদের ভালো লাগা কাজ করছে এখানে কোনো?
হ্যাঁ, অনেক ভালো কাজ করছে।
যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার একান্ত ব্যক্তিগত কোনো অভিমত আছে কিনা?
জি হ্যাঁ, অভিমত অবশ্যই আছে। আমি বলবো যাদের এইরকম আমার মতো সমস্যায় ভুগতেছে তারা এখানে আসুক, আইসা যাতে আপনার স্টেটমেন্ট নেয়, অবশ্যই তারা উপকৃত হবে।
আপনার মতে যৌন রোগ আদৌ ভালো হয় কিনা?
না, এটা তো আমি উপকৃত হয়েছি, যেহেতু ভালো হয়েছি।
চিকিৎসার আগে কনফিউশন ছিল কিনা?
আমি অনেক কনফিউশন ছিলাম যে এটা কি সম্ভব হবে কি না, আমি অনেক চিন্তিত ছিলাম।
স্বপ্নের মতো, স্বপ্নের মতো না?
জি, আমি আমি ভাবি নাই যে এইরকম হবে, এরকম ফলাফল পাবো আমি।
আচ্ছা, ঠিক আছে। আর আর কতদিন দেশে থাকবেন?
আমি থাকবো আর দুই থেকে আড়াই মাস থাকবো
ঠিক আছে, তাহলে দর্শকদের সবার উদ্দেশ্যে আপনি অনেক কথা সুন্দর কথা বলেছেন। আমি এবং আমার দর্শক সবাই আপনাদের আপনাদের পরিবারের জন্য দোয়া করুক।
ইনশাল্লাহ। অবশ্যই।
ভালো থাকবেন, সুখে থাকবেন। আজকের ভিডিওটা শেষ করছি।
ওকে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।